নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও কিছু শাঁখের শাখার কালেকশন থাকছে। এর সাথে থাকছে সুন্দর সুন্দর কিছু ফাইবারের শাখাও, কারণ অনেকেরই কোয়ারি আসছিল যারা শাঁখের শাখা পরতে পারে না, তো তাদের জন্য ফাইবারের কালেকশন থাকলেও প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আশা করছি কালেকশন সবার ভালো লাগবে। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, লাস্ট অবধি ভিডিওটা দেখুন। আশা করছি ভালো লাগবে সবার আজকের এই বিশেষ কালেকশন। আজকে সবাইকে কিন্তু অরিজিনাল শঙ্খ দেখাচ্ছি। অরিজিনাল শাঁখের শাখার উপরে সমস্ত ডিজাইনগুলি বানানো হয়েছে, আর প্রত্যেকটা শাখার ডিজাইন একদম সুন্দর করে বানানো হয়েছে। আর এটা জাস্ট স্বর্ণের যে শাখা হয় সেরকম টাইপেরই দেখতে। পিওর শাঁখের শাখা, শাখাগুলো দেখলেই সেটা বুঝতে পারা যাবে। আর এই টাইপের শাখাগুলো আরও সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে আপনাদের সবার জন্য তৈরি করা হয়েছে। আশা করছি সবার খুব ভালো লাগবে। আজকের এই সুন্দর সুন্দর কালেকশন থাকলো সবার জন্য। প্লিজ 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 সবাই কমেন্ট করে জানাবেন আজকের কালেকশন কেমন লাগলো। প্রত্যেকটা অবিকল সোনার মতন দেখতে শাঁখের শাখার উপর ডিজাইন করা আছে। একটা সাইডে ময়ূর আছে, একটা সাইডে আছে মাছ। আশা করছি ভালো লাগবে সবার। প্রাইস কিন্তু একই রেখেছি 1550। প্রত্যেকটার কালার অনেক দিন স্টে করবে। অনেক কোয়ারি আসছে যে কালার স্টে করবে কিনা, কালার স্টে করবে কিনা, তো হ্যাঁ, কালার প্রত্যেকটারই স্টে করবে।
কি সুন্দর কালেকশানকে বেশি করে ভালোবাসা দিন, বেশি করে লাভ রিয়াকশান দিন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেল, দেখতে থাকুন পাখি গহনা ঘরের শাঁখের শাখার অসাধারণ কিছু কালেকশান। আর হ্যাঁ, আপনারা সবাই লাইক করতে ভুলে যান, প্লিজ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক কিছু ম্যাটার করে। প্লিজ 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 আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, বেশি করে লাভ দিবেন, বেশি করে লাইক দিবেন।